বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষে উৎসাহ বাড়াতে বিশেষ উদ্যোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আজ বসিরহাট 2 নম্বর ব্লকের ব্যবস্থাপনায় বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষে উৎসাহ বাড়াতে এবং মাছ চাষিদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে 432 জন উপভোক্তাদের 20 কেজি করে রুই, কাতলা, মৃগেল চারা মাছ তুলে দেওয়া হয়। সকাল থেকেই চারা মাছ নিতে ভিড় জমান বসিরহাট 2 নম্বর ব্লকের সমস্ত পঞ্চায়েতের মানুষ। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বসিরহাট 2 ব্লকের সমিতির সভাপতি সৌমেন মণ্ডল, বসিরহাট 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ কাজী মাহমুদ হাসান সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, একদিকে কৃষক, একদিকে ক্ষেত মজুর, একদিকে মৎস্যজীবী থেকে শুরু করে একদিকে দিনমজুর, সর্বশ্রেণীর সর্বমানুষের জন্য তার লক্ষ্য আছে। তারই অঙ্গস্বরূপ আজকে যারা বাংলা একটু মাছে ভাতে, বাংলার মানুষ ভাতের সাথে পাতে একটু মাছ পছন্দ করে, বাংলার বহু মানুষের পুকুর আছে, সেই পুকুরে মাছ চাষ করার জন্য যাদের মৎস্যজীবী কার্ড আছে, এই ধরনের মানুষদেরকে আজকের 20 কেজি করে রুই, কাতলা, মৃগেল মাছের পোনা বিতরণ হচ্ছে। আমাদের বসিরহাট 2 নম্বর ব্লকের মাধ্যমে মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ আছেন, আমাদের ফিশারি অফিসার আছেন, আমার বিভিন্ন কর্মাধ্যক্ষ, বিভিন্ন পঞ্চায়েতের মেম্বাররা, জনপ্রতিনিধিরা আছেন, যারা বেনিফিশিয়ারি 432 জন এখানে হাজির হয়েছেন। এদের প্রত্যেককে 20 কেজি করে মাছ দেওয়া হচ্ছে। একটা কথা বলে রাখি, এই 432 জনের মধ্যে 429 জন ইন্ডিভিজুয়াল আর তিনটি ইনস্টিটিউশনকে দিচ্ছি। দুটো হাই স্কুল যাদের নিজস্ব পুকুর আছে, আর এখানে আমাদের জানেন রামকৃষ্ণ মঠ ও মিশন, শিগরা কুলিনগ্রাম, স্বামী ব্রহ্মানন্দের জন্মস্থান, তাদেরও নিজস্ব পুকুর আছে, তারাও আবেদন করেছিলেন, তাদেরকেও আমরা মাছ দিচ্ছি। এই তিনটি ইনস্টিটিউশন আর 429 হচ্ছে ব্যক্তিগত বেনিফিশিয়ারি মিলিয়ে 432 জনকে 20 কেজি করে আজকে আমরা এখানে মাছ বিলি করছি।
এই হাঁড়ি কই? আসতেছে, তোর অত চিন্তা কি? ঠিক আছে দাদা, দাদা মরে যাবে, এবার জলে দিই।
আজকে 432 জনকে মৎস্য বিতরণ করা হচ্ছে আমাদের বসিরহাট 2 পঞ্চায়েত সমিতির পক্ষ হতে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিশা অনুযায়ী আমাদের বসিরহাট উত্তরে দুটো আমাদের লিডার আছেন, আমার একটা এটিএম আবদুল্লাহ, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, এবং সরোজ বন্দ্যোপাধ্যায় আছেন। তাদেরও দিশা অনুযায়ী আমরা প্রত্যেক মানুষের কাছে কাছে, মানুষের মনের মণিকোঠায় আমরা পৌঁছতে পেরেছি। তার ভিতরে মাছ মৎস্য বিতরণটা একটা বিশেষ একটা প্রক্রিয়া। যেমন প্রতি ক্ষেত্রেই আমরা উন্নয়নমূলক কাজ করছি দিদি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে, আমরা মাছও প্রত্যেক ঘরে ঘরে মৎস্যজীবী কার্ড দিয়ে দিয়ে তার পরিপ্রেক্ষিতে আমরা মাছ প্রত্যেকের ঘরে ঘরে দিতে পারছি। ঠিক দুয়ারে সরকার যেমন অবস্থা, ঠিক একই রকমভাবে আমরা ক্যাম্প করে করছি যে আমরা এই শিকরা কুলিংগ্রাম মাঠে আমরা 432 জনের মাছ বিতরণ করছি। এটা তো এটা মানে হ্যাঁ, যেটা হচ্ছে একটা পরিকল্পনা মাফিক মৎস্যজীবী চাষ, যাতে বিজ্ঞানসম্মতভাবে মৎস্য চাষ করা যায়, সেটা এই পোনা মাছের চাষ, সেটা এখন বিতরণ হচ্ছে। এর আগেও অন্য ক্ষেত্রে আমরা চিংড়ি দিয়েছি, আমরা বাগদা দিয়েছি, এছাড়া আমরা
এই হাঁড়ি কই? আসতেছে তোর অত চিন্তা কি? ঠিক আছে দাদা, দাদা মরে যাবে, এবার জলে দিই।
এক নম্বর মেরিয়ে
আমার বলবে আমি কাজ করবো,
সরে যাও, এদিক মুখটা ঘুরিয়ে দিলে হয়ে যাবে। একটু সব সরে যাও, একটু সরে যাও না, সরে যাও, ভ্যানটা ব্যাকে দিই।
এই হাঁড়ি কই? আসতেছে তোর অত চিন্তা কি? ঠিক আছে দাদা, দাদা মরে যাবে, এবার জলে দিই।
সরে যাও, এদিক মুখটা ঘুরিয়ে দিলে হয়ে যাবে। একটু সব সরে যাও।
এই হাঁড়ি কই? আসতেছে তোর অত চিন্তা কি?
HINGALGANJ নিউজের পেজে সরাসরি সম্প্রচার হয় HINGALGANJ NEWS। সত্য যাচাই করে লাইক করুন ও শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না।